আরাধ্যা এখানে বসে আছে, ফুচকা খাবে। আরাধ্যা, আরাধ্যা, এই যে এদিকে, তুমি ওখানে কি করো? ফুচকা খাবা? আর কি খাবা? আর কিছু খাবা না? আচ্ছা, সে বলতেছে শুধু ফুচকা খাবে, কিন্তু এটাই ওর খাওয়া না। দেখাবো কি কি খায়। আরাধ্যার জন্য ফুচকা নিয়ে এসেছে, সে হচ্ছে ফুচকা খাচ্ছে। মা, আমার একটু ফুচকা দিবা? খাবো।
খাবো।
আমাকে একটু দিবা? দাও তো দেখি, দাও। আমি খাবো না মা, নাও, আমি খাবো না, নিয়ে নাও, তোমার বাবাকে দাও।
বাবা একটু কামড়ে পাও না।
তুমি নাও না, এটা তোমার বাবাকে দিয়ে দাও, আমি খাবো না, আমি ফুচকা খাই না তো, আমি অন্য কিছু খাবো, আমি ফুচকা খাবো না। এই যে খাচ্ছে ফুচকা ওর বাবা সহ।
ঠিক আছে।
আমি ফুচকা খেতে পছন্দ করি না তো, তাই আমি ফুচকা খাবো না, আমি অন্য কিছু খাবো। এই যে এদিকে দেখো, খাচ্ছে বাবা মেয়ে দুজন মিলে। আমি খেতে পছন্দ করি না ফুচকা, তবে আরাধ্যা হচ্ছে ফুচকা খেতে অনেক পছন্দ করে, ঝালমুড়ি। আমি এসব খেতে পছন্দ করি না। সে খাচ্ছে কিভাবে? আরাধ্যা, এই যে তোমার তো ফুচকা খাওয়া শেষ, এখন কি খাবা?
এখন আমি জামুড়ি খাবো আর আজকে
তারপর কি খাবা? আইসক্রিম খাবা? ঝালমুড়ি খাবা? তাহলে চলো আমরা ঝালমুড়ি খেতে যাই এখন। এখন আমরা ঝালমুড়ি আর আইসক্রিম খেতে যাব, চলো।
জামুড়ি আজকে খেয়ে খাবো।
আরাধ্যা এখানে ঝালমুড়ি খাচ্ছে। আরাধ্যা, আমার একটু ঝালমুড়ি দিবা? হ্যাঁ, ওর বাবা হচ্ছে ওকে ঝালমুড়ি খাওয়াই দিচ্ছে গাড়িতে বসে। এখানে অনেক লোক, বসার জায়গা নেই। মাম, এই শোনো, আমাকে একটু ঝালমুড়ি দিবা? খাবো?
না।
কেন? না না, আমি ঝালমুড়ি খাবো না। তোমরা দুজনেই খাও, বেশি বেশি করে খাও।
এই মা, তোমার এই যে দেখো, এদিকে দেখো, তোমার ঝালমুড়ি কি ঝাল লাগে না?
হ্যাঁ,
ঝাল লাগে, তাহলে তুমি খাচ্ছ কেন?
পানি আছে।
হ্যাঁ,
মশলা।
তোমার ঝাল লাগুক, বেশি করে ঝাল লাগুক। আমি হচ্ছে প্যারা মাখা খাবো, আমার সব ভালো লাগে না, তাই আমি হচ্ছে পেয়ারা মাখা নিতে যাচ্ছি। ভাই আমার একটা পেয়ারা মাখা দিন তো। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই যে টাকাটা রাখেন। এই যে ভাইয়ের দোকান থেকে পেয়ারা মাখা নিয়ে গেলাম। আমার হচ্ছে আমি হচ্ছে সব ঝালমুড়ি ফুচকা এসব খেতে পছন্দ করি না, জাস্ট একটু পেয়ারা মাখা, আমড়া মাখা, আনারস মাখা খেতে পছন্দ করি। আচ্ছা, আমার পেয়ারা মাখা আমি এখন খাবো। আরাধ্যার ঝালমুড়ি খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
বাবা, আইসক্রিম
আরাধ্যা তুমি এখন চলে যাচ্ছ? এদিকে দেখো,
আইসক্রিম খাব, আইসক্রিম খাব।
এখন সে বায়না দিচ্ছে আইসক্রিম খাবে, তো তার একটা আইসক্রিম খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।